আসসালামু আলাইকুম। আমরা এর আগে preposition সম্পর্কে অল্প একটু আলোচনা করেছি। আমরা জানি ইংরেজি ভাষায় প্রিপোজিশনের ব্যবহার অনেক বেশি। তো এই প্রিপোজিশনের ব্যবহারটা একটা ফাংশনাল preposition, অর্থাৎ যেগুলোর মিনিং জানলে চলে। যেমন I live in the room, আমি রুমের মধ্যে বাস করি বা রুমের ভিতরে বাস করি, এখানে ইন বসে। কিন্তু I am afraid dash a tiger, I am afraid of a tiger, in a tiger, about a tiger, for a tiger, এখানে কিন্তু অ্যাফ্রেইড অফ এ টাইগার এটাই দিতে হয়। তো এটাকে আমরা appropriate preposition বলি বাংলাদেশে। তো এরকম আমরা পার্টিকুলার ওয়ার্ডস অ্যান্ড এক্সপ্রেশনস, কিছু সুনির্দিষ্ট শব্দ এবং এক্সপ্রেশনের পরে কিছু preposition বসে, সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এগুলো অনেকগুলো আছে, এক ভিডিওতে সব করা সম্ভব নয়, যতটুকু পারি আমি চেষ্টা করবো ইম্পর্টেন্ট কিছু preposition যেগুলো স্পোকেন এবং রাইটিং ইংলিশে খুবই হেল্পফুল হবে আর কি। তো it is not always easy to know which preposition to use after a particular noun, particular verb or adjective. অর্থাৎ নির্দিষ্ট একটা ভার্বের পরে, নাউনের পরে, অ্যাডজেক্টিভের পরে কোন preposition বসবে এটা সবসময় জানা খুব সহজ, সবসময় সহজ নয় ব্যাপারটা। Here are some of the most common combinations, including a number which causes difficulty to students of English. তো এখানে আমি কিছু লিস্ট পড়ে শোনাবো। এই লিস্টগুলো সাধারণত ছাত্রদের ক্ষেত্রে একটু বেশি কনফিউজিং, সেই লিস্টটা আমি পড়ে পড়ে শোনাবো। এটা স্পোকেন এবং রাইটিং ইংলিশে অনেকটা হেল্প করবে। Alternative are sometimes possible and the American and British usage sometimes differ. তবে এই প্রিপোজিশনগুলোর মাঝে মাঝে কিছু বিকল্পও থাকতে পারে, আর আমেরিকান ইংলিশ আর ব্রিটিশ ইংলিশেও মাঝে মাঝে একটা দুইটা preposition 19-20 হতে পারে। There is only room for very brief notes here. তো এখানে হালকা করে সংক্ষিপ্ত আকারে নোট বলে দেবো আমি। For more complete information about usage with a particular word, consult a good dictionary. তো এটা আমাদের জানা জরুরি। আমাদের বাংলাদেশের ছাত্ররা আমরা সাধারণত grammar বই পড়ি আর ডিকশনারি পড়ি না। আমাদের Oxford dictionary, Cambridge dictionary, Collins Cobuild dictionary, Merriam Webster online dictionary, এই ডিকশনারিগুলোতে গিয়ে আমাদের যে প্রিপোজিশনগুলো আছে অ্যাট বের করে খাতায় এগুলো লিখতে হবে। অক্সফোর্ডে কয়টা লিস্ট দেওয়া আছে, ক্যামব্রিজে কয়টা লিস্ট আছে, এভাবে যদি করি তাহলে আমাদের প্রিপোজিশনের যে দক্ষতা সেটা বেড়ে যাবে। তো আমরা শুরু করলাম অ্যাকিউজ সামবডি অফ সামথিং। এখানে কিন্তু ফর দেওয়া যাবে না। কোনো মানুষকে কোনো কিছুর জন্য অভিযুক্ত করা, এই যে বাংলায় আসতেছে জন্য, কিন্তু ইংলিশে ফর দেওয়া যাবে না। She accused me of poisoning her dog. সে আমাকে তার কুকুরকে কি বলে বিষ প্রয়োগের অভিযোগে অভিযুক্ত করলো। সে আমাকে অভিযুক্ত করলো যে আমি তার কুকুরকে বিষ প্রয়োগে অভিযুক্ত করে বিষ প্রয়োগ করেছি, অথবা সে আমাকে তার কুকুরকে বিষ প্রয়োগ করার জন্য অভিযুক্ত করেছে। কিন্তু এখানে ফর দেওয়া যাবে না, বলতে হবে she accused me of poisoning her dog. এটা একইভাবে এর আগে যেটা বললাম অ্যাফ্রেড অফ, অ্যাফ্রেড বাই দেওয়া যাবে না। যেমন are you afraid of spiders, তুমি কি মাকড়সাকে ভয় পাও? তো ভয়টা তো মাকড়সার দ্বারাই হয়, সেই অর্থে যে are you afraid by the spiders এটা বলা যাবে না, বলতে হবে are you afraid of spiders, তুমি কি মাকড়সাকে ভয় পাও? এগ্রি উইথ এ পারসন, কোনো ব্যক্তির সাথে রাজি হওয়া, একমত হওয়া। এগ্রি উইথ ওপিনিয়ন, কোনো মতামতের সাথে একমত হওয়া বা রাজি হওয়া। এগ্রি উইথ পলিসি, কোনো নিয়ম নীতির সাথে একমত হওয়া বা রাজি হওয়া হলে এগ্রি উইথ দিতে হবে। I entirely agree with you, আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। I entirely agree with you, আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। He left the firm because he did not agree with their sales policy. সে ফার্মটা ছেড়ে চলে গিয়েছিল কারণ সে তাদের যে বিক্রয়ের নীতিমালা তার সাথে সে রাজি হতে পারেনি। এই যে সেলস পলিসি, কোনো নিয়ম নীতি বুঝালে এগ্রি উইথ দিতে হয়। আবার এগ্রির পরে অ্যাবাউটও বসে, সেক্ষেত্রে agree about a subject of discussion, কোনো আলোচনার বিষয় যদি হয় তাহলে সেই আলোচনার বিষয়ের ক্ষেত্রে এগ্রি অ্যাবাউট বসাতে হয়। যেমন we agree about most things, আমরা অধিকাংশ জিনিসের বিষয়ে একমত বা রাজি আছি। এগ্রি, আবার agree on a matter for decision, সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো বিষয়ের ক্ষেত্রে কিন্তু আবার এগ্রি, এগুলো খুব ভেজাল। Agree about, agree on, agree to, এটা খুবই জটিল ছাত্রদের। এটা কি করতে হবে? স্পিকিং করতে হবে এবং খাতায় লিখতে হবে, তাহলে জিনিসটা মাথায় সেট থাকবে। এগ্রি অন তাহলে কোথায় হবে? এ ম্যাটার ফর ডিসিশন, কোনো সিদ্ধান্তের জন্য যদি কোনো বিষয় থাকে সেক্ষেত্রে। যেমন let's try to agree on a date, তাহলে চলেন আমরা একটা নির্দিষ্ট ডেটের জন্য একমত হতে চেষ্টা করি। Let's try to agree on a date, চলেন নির্দিষ্ট কোনো বিষয়ের জন্য, নির্দিষ্ট একটা ডেটের জন্য আমরা রাজি হওয়ার জন্য চেষ্টা করি। আবার এগ্রি টু এ সাজেশন, কোনো পরামর্শ হলে এক্ষেত্রে কিন্তু আমরা এগ্রি টু ব্যবহার করব। যেমন I will agree to your suggestion if you lower the price, যদি আপনি দামটা কমান তাহলে আমি আপনার মতামতে একমত। I will agree to your suggestion if you lower the price, আমি আপনার মতামতের সাথে একমত যদি আপনি দাম কমান। আবার এগ্রি উইথ, সামটাইমস এগ্রির সাথে অ্যাটও বসে। A person for doing something, কোনো মানুষ যদি কোনো কাজ করে সেই কাজটা করার জন্য তার প্রতি রাগান্বিত বোঝাতে এংরির পরে উইথ বসে, মাঝে মাঝে অ্যাটও বসে। যেমন I am angry with her for lying to me, সে আমার সাথে মিথ্যা বলেছে এই জন্য তার উপর আমি রাগ করেছি। I am angry with her for lying to me, আমার সাথে মিথ্যা বলার জন্য আমি তার উপরে রাগ করেছি।
এটা। আবার অ্যাংরি অ্যাবাউটও বসে, অ্যাংরি অ্যাবাউট হয়, মাঝে মাঝে অ্যাটও বসে। সামথিং, কোনো কিছুর প্রতি রাগান্বিত হলে অ্যাংরি অ্যাবাউট বসে বা অ্যাংরি অ্যাট বসে। তো what are you so angry about, তুমি কি বিষয়ে এত রাগান্বিত? What are you so angry about, তুমি কোন বিষয়ে এত রাগ করেছো? আবার অ্যাংসাস অ্যাবাউট ব্যবহার করা হয়, কোনো বিষয় নিয়ে যদি উদ্বিগ্নতা আমরা প্রকাশ করি, সেক্ষেত্রে আমরা অ্যাংসাস অ্যাবাউট ব্যবহার করি। যেমন I am getting anxious about money, এটাকে আমরা আরেকটা ইংলিশে বলি worried about. I am getting anxious about money, আমি টাকা পয়সার ব্যাপারে উদ্বিগ্ন হচ্ছি, অথবা I am getting worried about money, আমি টাকা পয়সার ব্যাপারে উদ্বিগ্ন হচ্ছি। অ্যাংসাসের পরে আবার ফর দেওয়া যায়, সেটা হবে ইগার টু have. কোনো কিছু পাওয়ার জন্য যখন আমরা খুব আগ্রহ দেখাই, আগ্রহী থাকি, তখন অ্যাংসাস অ্যাবাউট দেয়। যেমন I am sorry anxious for দেওয়া হয়। We are all anxious for an end to this misunderstanding, অর্থাৎ আমাদের মাঝে যে বিষয়টা নিয়ে বোঝাপড়া হয়েছে, সেই বোঝাপড়াটার জন্য, এই বোঝাপড়াটার শেষের জন্য, সমাপ্তির জন্য আমরা সবাই উদ্বিগ্ন। We are all anxious for an end to this misunderstanding, এই বোঝাপড়ার শেষের জন্য, এই ভুল বোঝাপড়ার সমাপ্তির জন্য আমরা সবাই উদ্বিগ্ন। আবার অ্যাংসাসের পরে ইনফিনিটিভ বসে, অর্থাৎ অ্যাংসাসের পরে টু প্লাস মূল ভার্ব বসে, যেটাকে ইগার অর্থাৎ আগ্রহী বোঝাতে ব্যবহার করা হয়, অথবা ওয়ান্টিং চাওয়া অর্থে ব্যবহার করা হয়। She is anxious to find a better job, সে তুলনামূলক ভালো চাকরি পাওয়ার ব্যাপারে উদ্বিগ্ন। She is anxious to find a better job, ভালো চাকরি পাওয়ার ব্যাপারে সে উদ্বিগ্ন। Apologize to somebody for something, কারো নিকট কোনো কিছুর জন্য ক্ষমা চাওয়া। Apologize to somebody for something, কারো জন্য কোনো কিছুর জন্য কারো কাছে ক্ষমা চাওয়া। I think we should apologize to the Rahims, আমি মনে করি আমাদের উচিত রহিমদের কাছে ক্ষমা চাওয়া। We should apologize to the Rahims, আমি মনে করি আমাদের রহিমদের কাছে ক্ষমা চাওয়া উচিত। I must apologize for disturb you, তোমাকে বিরক্ত করার জন্য অবশ্যই আমি ক্ষমা চাবো। I must apologize for disturbing you. আচ্ছা, এটা গেল। এবার আসি অ্যারাইভ অ্যাট অথবা ইন, কিন্তু টু দেওয়া যাবে না। কোনো জায়গায় পৌঁছানো বোঝাতে অ্যারাইভের পরে অ্যাটও দেওয়া যায়, ইনও দেওয়া যায়, টু দেবো না। What time do we arrive at Police Lines School and College? কোন সময় আমরা পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে আসি বা উপস্থিত হই? What time do we arrive at Police Lines School and College? When did you arrive in Police Lines School and College? কখন তুমি পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে এসেছো? অ্যারাইভ অ্যাট, অ্যারাইভ ইন দুটোই দেওয়া যাবে। When did you arrive at Police Lines School and College বা arrive in Police Lines School and College.
এবার আসি ব্যাড, খারাপ। কোনো কিছুতে দুর্বল, খারাপ বোঝাতে, অদক্ষ বোঝাতে ব্যাডের পরে অ্যাট বসে, ইন দেওয়া যাবে না। আবার বলছি, ইন দেওয়া যাবে না। I am not bad at football, আমি ফুটবলে অত অদক্ষ নই বা আমি ফুটবলে অত খারাপ নই, কিন্তু I am not bad in football দেওয়া যাবে না, bad at. Believe a person or something that is said, অর্থাৎ কোনো ব্যক্তিকে বা কোনো বস্তুকে বিশ্বাস করা যা বলা হয়েছে, অ্যাকসেপ্ট অ্যাজ ট্রুথফুল বা ট্রু, যেটাকে সত্য হিসাবে গ্রহণ করা। এখানে কোনো preposition দেওয়া যাবে না। Do not believe her, তাকে বিশ্বাস করো না বা তার কথা বিশ্বাস করো না। I don't believe a word she says, সে যে কথাটা বলে, সে যে একটা কথা বলে সেই একটা কথাও আমি বিশ্বাস করি না। I don't believe a word she says, সে যে একটা কথা বলে সেই একটা কথাও আমি বিশ্বাস করি না। আবার বিলিভের পরে ইন বসানো যায়, believe in God, believe in father, believe in Father Christmas etcetera. এটা বিশ্বাস করা যায় সামথিং এক্সিস্ট, টিকে আছে বা বিশ্বাস করা। I half believe in life after death, আমি মৃত্যুর পরে অর্ধেক বিশ্বাস করি, অর্থাৎ মৃত্যুর পরে যে জীবন আছে সেই জীবনটাতে আমি অর্ধেক বিশ্বাস করি। সেটা মৃত্যুর পরের জীবনে আমি আমার বিশ্বাসটা হলো সম্পূর্ণ না। I half believe in life after death. If you believe in me I can do anything, যদি তুমি আমার প্রতি বিশ্বাস রাখো আমি যে কোনো কিছু করতে পারি। If you believe in me I can do anything. আচ্ছা, বিলং, এই বিলং কথাটাও খুব ভেজালি। বিলং ইন, বিলং অন এরকম বসে, তার বাংলাটা হয় যে go, fit, have its place, in, on etcetera বোঝায়। Those glasses belong on the top shelf, ওই গ্লাসগুলো টপ শেলফে, মানে শেলফের যে সবার উপরে যেটা সেটার উপরে আছে। বিলং অন, নর্মালি আমরা কিন্তু বিলং টু ব্যবহার করি, কিন্তু বিলং অন বা বিলং ইনও ব্যবহার করা যায়। আবার বিলং টু হলো বি এ মেম্বার অফ, কোনো কিছুর সদস্য বোঝালে আমরা বিলং টু ব্যবহার করি। I belong to a local athletics club, আমি স্থানীয় অ্যাথলেটিক্স ক্লাবের সদস্য। ব্লু উইথ কোল্ড, যেটা গতদিন বলেছিলাম, ব্লু উইথ কোল্ড ঠান্ডায় ব্লু হয়ে নীল হয়ে যাওয়া, রেড উইথ অ্যাঙ্গার রাগে লাল হয়ে যাওয়া, এগুলো ক্ষেত্রেও এই প্রিপোজিশনগুলো বসে। My hands are blue with cold when I got home, যখন আমি বাসায় গেলাম তখন আমার হাতগুলো ঠান্ডায় ব্লু নীল হয়ে গিয়েছিল, blue with cold R red with anger. আচ্ছা, এবার হলো ক্লেভার অ্যাট, যেমন আমরা ব্যাড অ্যাট ব্যবহার করেছি, কোনো কিছুতে খারাপ বোঝাতে ব্যাড অ্যাট ব্যবহার করা হয়, এরকম ক্লেভার অ্যাট, ইন দেওয়া যাবে না। ক্লেভার অ্যাট বলতে কোনো কিছুতে চালাক, দক্ষ। I am not very clever at cooking, আমি রান্নাবান্নায় খুব দক্ষ নই। I am not very clever at cooking, in cooking দেওয়া যাবে না। আবার congratulate on something, congratulations on something, তবে আমেরিকান ইংলিশে আবার এখানে ফর দেওয়া যায়। তো আমরা যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন বা বাংলাদেশে যেহেতু ব্রিটিশরা 190 বছর শাসন করেছে, সেই সম্মান রক্ষার্থে আমরা সবসময় চেষ্টা করব যে এখানে একটা অন দেওয়ার জন্য, ফর আমরা দেবো না, তবে স্পোকেন ইংলিশে আমরা ফর ব্যবহার করব। I must congratulate you on your exam results. তোমার পরীক্ষার ফলাফলের জন্য অবশ্যই আমি তোমাকে অভিনন্দন জানাবো, কিন্তু এখানে ফর your exam result আমরা দেবো না, ব্রিটিশ ইংলিশে অন হবে, আর আমেরিকান ইংলিশে ফর দেওয়া যাবে। Congratulations on your new job, এটা হলো British English, R congratulations for your new job এটা হলো আমেরিকান ইংলিশ। আচ্ছা, এটা গেল। কনগ্রাচুলেট অন দেওয়া যায়, কনগ্রাচুলেশনস অন বা congratulate for, congratulations for doing something, কোনো কিছু করার জন্য ক্ষেত্রে অনও দেওয়া যায়, ফরও দেওয়া যায়। He congratulated the team on having won all their games. সে টিমটাকে সকল খেলায় জেতার জন্য কনগ্রাচুলেশন জানালো, অথবা he congratulated the team for having won all the games, সকল গেম জেতার জন্য সে টিমকে অভিনন্দন জানালো। আচ্ছা, এবার আসি ক্র্যাশ ইন্টু। ক্র্যাশ আমরা যে বলি প্লেন ক্র্যাশ করা, সেই ক্র্যাশ মানে তো ধ্বংস হওয়া কোনো কিছু। ক্র্যাশের পরে ইন্টু হবে, অ্যাগেনস্ট দেওয়া যাবে না। I was not concentrating, আমি মনোযোগ দিচ্ছিলাম না, and I crashed into the car in front. আমি যেহেতু মনোযোগ দিচ্ছিলাম না এবং সেই কারণে আমি সামনের গাড়িটাতে কি করলাম, একদম সংঘর্ষ, আমার সাথে সংঘর্ষ হলো। ক্র্যাশ ইনটু হবে, crash with the car, crash against the car হবে না, ক্র্যাশ ইনটু the কার হবে। এটা খুবই জরুরি preposition, ক্র্যাশ ইনটু। আচ্ছা, এটা হলো। এবার আসি খুব সহজ, এটা আমরা জানি ডিপেন্ড অন বা ডিপেন্ডেন্ট অন, কোনো কিছুর উপর নির্ভরশীলতা বোঝাতে ডিপেন্ড অন অথবা ডিপেন্ডেন্ট অন বসে, এখানে ফ্রম বা অফ দেওয়া যাবে না। We may play football, it depends on the weather. আমরা ফুটবল খেলতে পারি, তবে এটা আবহাওয়ার উপরে নির্ভরশীল। He does not want to be dependent on his parents. সে তার বাবা মায়ের উপরে নির্ভরশীল হতে চায় না, কিন্তু independent of, depend on, dependent on নির্ভরশীল, আর ইন্ডিপেন্ডেন্ট অফ মানে কি অনির্ভরশীল বা স্বাধীন, এক্ষেত্রে কিন্তু অফ বসাতে হয়। এই ব্যাপারটা আমাদের খুব জানা জরুরি। আচ্ছা, এবার আসি আর একটা হলো ডিটেলস অফ। এটা খুবই ভুল হবে, ডিটেলসের পরে নর্মালি অ্যাবাউটও বসে, অফও বসে। Write now for details of our special offer, আমাদের যে বিশেষ অফার চলছে সেই অফারের জন্য বিস্তারিত লেখো। Write now for details of our about our special offer দেওয়া যাবে না, এটা কিন্তু খুবই একটু ভেজালি বিষয়। আর আসি die of R die from, এটা die of, die from, die by, die for, এটা ইউনিভার্সিটিতে আসে, এটা খুব ভালো করে শিখতে হয় এবং লিখতে হয় বা স্পিকিং করে প্র্যাকটিস করতে হয়।
More people died of flu in 1919 than were killed in the First World War. অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে যে পরিমাণ মানুষ নিহত হয়েছিল তার চেয়ে 1919 সালে ফ্লুতে বেশি মানুষ মারা গিয়েছিল। A week after the accident he died from his injuries. অ্যাক্সিডেন্টের এক সপ্তাহ পরে সে তার ইনজুরির কারণে মারা গিয়েছিল। আচ্ছা, এবার আসি ডিফিকাল্টি উইথ সামথিং। ডিফিকাল্টি মানে কোনো বিষয়ে যদি কঠিন কিছু হয় সেটাকে আমরা ডিফিকাল্টি উইথ বলি, আমরা ডিফিকাল্টি উইথ বলি। আর আবার ডিফিকাল্টি ইন ডুইং সামথিং, কোনো কিছু করা বোঝালে ওখানে আমরা ইন দেব। এই জিনিসটা। I am having difficulty with my travel arrangement, আমার যে ভ্রমণের বন্দোবস্ত সেই বন্দোবস্তে আমার সমস্যা হচ্ছে। I am having difficulty, সমস্যা হচ্ছে আমার। You won't have much difficulty in getting to know people in Italy, অর্থাৎ ইটালিতে যখন তুমি যাবা ইটালিতে লোকজন চিনতে তোমার বেশি সমস্যা হবে না। You won't have much difficulty in getting to know people, অথবা শুধু ইন না দিলেও চলবে। You won't have much difficulty getting to know people in Italy, ইটালিতে লোকজন চিনতে তোমার বেশি সমস্যা হবে না। আমি অঙ্ক করতে সমস্যা বোধ করছি। I have much difficulty solving the mathematical problems, অথবা I have much difficulty in solving the mathematical problems, এগুলো। আচ্ছা, এবার আসি ডিসঅ্যাপয়েন্টেড উইথ দেওয়া যায়, ডিসঅ্যাপয়েন্টেড অ্যাট দেওয়া যায়, ডিসঅ্যাপয়েন্টেড অ্যাবাউট দেওয়া যায়। সামথিং কোনো কিছু বোঝালে ডিসঅ্যাপয়েন্টেড উইথ, অ্যাট, অ্যাবাউট সব বলা যায়। এটাও কিন্তু খুব জটিল, কারণ কোনো জায়গায় আবার অ্যাবাউট হচ্ছে না, কোনো জায়গায় আবার অফ হচ্ছে, এই জিনিসটা। তো ডিসঅ্যাপয়েন্টেড বলে সবই চলে। আবার ডিসঅ্যাপয়েন্টেড যদি ব্যক্তি বোঝায়, ব্যক্তির ক্ষেত্রে কিন্তু সবসময় আমরা উইথ দেব। ডিসঅ্যাপয়েন্টেড উইথ সামবডি, কারো প্রতি হতাশাগ্রস্ত বোঝাতে ব্যবহার করা হয়। যেমন my father never showed if he was disappointed with me, আবার আমার বাবা যদি কখনো আমার প্রতি নাখোশ হতো কিন্তু তিনি এটা কখনো দেখাতেন না। আর ডিসঅ্যাপয়েন্টেড সামথিং হলে তো উইথ, অ্যাট, অ্যাবাউট সবই বসে। You must be pretty disappointed with your exam results, তোমার পরীক্ষার রেজাল্টের ব্যাপারে তোমার কিছুটা হতাশ হওয়া প্রয়োজন, হতাশ হওয়া উচিত। You must be pretty disappointed at your exam results, তুমি তোমার পরীক্ষার হতাশা রেজাল্টের ব্যাপারে কিছুটা হতাশ হবে। You must be pretty disappointed about your exam results, তুমি তোমার পরীক্ষার ফলাফলের ব্যাপারে অবশ্যই তোমার কিছুটা হতাশ হওয়া উচিত। আচ্ছা, এবার আসি at a discussion about something, কোনো কিছুর উপরে যদি আলোচনা চলে তাহলে এখানে আমরা এ ডিসকাশন অ্যাবাউট সামথিং দেবো, এ না দিলেও চলবে। We had a long discussion about politics, politics about দিতে হবে, পলিটিক্স বিষয়ে আমাদের অনেকক্ষণ আলোচনা হয়েছিল। We had a long discussion about politics, politics বিষয়ে আমাদের অনেক আলোচনা হয়েছিল।
আর টু ডিসকাস, ডিসকাশনের পরে কিন্তু অ্যাবাউট বসতেছে, কিন্তু ডিসকাসের পরে কিছু বসবে না, সরাসরি বস্তু টাইপের কিছু একটা বসবে। We had better discuss your travel plans. তাহলে ডিসকাসের পরে কোনো preposition দেওয়া যাবে না। আমরা appropriate preposition নিয়ে আলোচনা করতেছি, we are discussing about appropriate preposition বা we are discussing on appropriate preposition, এগুলো অবশ্যই বলা যাবে না। বলতে হবে we are discussing preposition. যখন ভার্ব অর্থ ইউজ করা হবে কোনো preposition চলবে না, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু ডিসকাশনের পরে অ্যাবাউট বসে। We had better discuss your travel plans, we had better discuss prepositions, we had better discuss conjunctions, এরকম করে বলবো। আর ডিভাইড, ভাগ করা বোঝাতে ডিভাইডের পরে ইনটু বসবে। The book is divided into three parts, এই বইটা তিন ভাগে বিভক্ত। The book is divided into three parts, বইটা তিন ভাগে বিভক্ত। ড্রিম অ্যাবাউট বা ড্রিম অফ, ড্রিমের আচ্ছা নাউন ভার্ব অর্থে ড্রিম অফ বসে, থিঙ্ক অফ বা ইমাজিন, কোনো কিছুর বিষয়ে চিন্তা করা বা কল্পনা করাকে ড্রিম অফ বসাই। I often dreamed of being famous when I was younger, যখন আমার বয়স ছিল কম ছিল তখন আমি প্রায়ই বিখ্যাত হওয়ার স্বপ্ন দেখতাম। আর ড্রিম অ্যাবাউট অথবা ড্রিম অফ বসে যখন হোয়াইল অ্যাসলিপ, ঘুমন্ত অবস্থায় হলে আমরা ড্রিমের পরে অফও দেওয়া যায়, অ্যাবাউটও দেওয়া যায়। I often dreamed, what does it mean if you dream of mountains, or what does it mean if you dream about mountains? তুমি যদি মাউন্টেন নিয়ে স্বপ্ন দেখো এটার মানে কি?
এই ইমেজগুলো।
আর এটা খুবই জরুরি, যেটা আমি একটা আমাদের ভিডিও দেওয়া আছে, ড্রেস ইয়োরসেলফ হেডলাইন যে ভিডিওটা, সেই ড্রেস নিয়ে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। ড্রেস মানে পোশাক, ড্রেস মানে হলো পোশাক পরা। ড্রেসড ইন বসে, ড্রেসড উইথ বসে না, খুব জরুরি কিন্তু। ড্রেসড ইন বসে, ড্রেসড উইথ বসে না। Who is the woman dressed in green, ওই যে গ্রিন পোশাক পরা মহিলাটা কে? Who is the woman dressed in green, dressed with green দেওয়া যাবে না। Who is the man dressed in shirt, dressed with shirt বলা যাবে না, এটা আমি আলোচনা করেছি ওই ভিডিওটাতে। আর ড্রাইভ ইনটু, ড্রাইভ মানে কি? কোনো কিছু গাড়ি চালানো এই টাইপের কিছু একটা, কিন্তু অ্যাগেনস্ট দেওয়া যাবে না। যেমন ক্র্যাশের পরেও কিন্তু ইনটু দিতে হয়, অ্যাগেনস্ট দেওয়া যাবে না সেরকম। My grandfather drove into a tree again yesterday, মানে আবার আমার দাদা গতকালকে এই একটা গাছের সাথে লাগায় দিছে, গাড়ি চালাইতে চালাইতে গাছের সাথে লাগাই দিছে। My grandfather drove into a tree again yesterday, আবার গতকালকে লাগাই দিছে। তো এই হলো আমরা এ থেকে ডি পর্যন্ত পড়লাম। এর পরের ভিডিওতে আমরা ই থেকে একদম ডাব্লু পর্যন্ত মোটামুটি প্রিপোজিশনগুলো পড়ার চেষ্টা করব। যেহেতু ভিডিওটা অনেক বড় হচ্ছে, অনেকের ধৈর্য থাকবে না, তো এরকম এই চ্যানেলের সব ভিডিওগুলোই আমরা শিক্ষামূলক, কখনো ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা করি, কখনো সাহিত্য নিয়ে আলোচনা করি, কখনো বাংলাদেশের ইতিহাস নিয়ে আলোচনা করি। তো যদি ভালো লাগে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।